Happy birthday to you.
পুরো ঘেঁটে ফেলেছে দেখ, চচ্চড়ি করে দিয়েছে পুরো। তো গাইস দেখো আমাদের পেঁপে গাছে এই পেঁপেটা হয়েছিল, তো পুরো পেকে গেছে একদম। তো আজকে সকালবেলায় প্রদীপ উঠে চান টান করে আর পেঁপেটা পেরেছে, কেননা আজ বৃহস্পতিবার ছিল, তো ভাবলাম যে ঠাকুরকেও দেওয়া যাবে, গাছের প্রথম পেঁপে, প্রথম ফল। তো
এই হচ্ছে না, নরম হয়ে গেছে।
গলে গেছে, পেকে গেছে, তো পেকে গলে গেছে একদম।
তুমি ছাড়ো না, আমি ছাড়াতে পারছি না তো।
হবে হবে। তো আমাদের এটা গাছের প্রথম ফার্স্ট পেঁপে, তো ভগবানকে দিলাম আজকে বৃহস্পতিবার, গোপালকে দিলাম, লক্ষ্মীনারায়ণকে দিলাম, বাবা হরিকে দিলাম, সব দেবতাকে দিয়েছি।
গোপাল ঠাকুরকে দিল। বাবা ওরির দিকে দেখাও।
এই যে প্রসাদটা এখনও তোলাই হয়নি বাবা হরি। আর আর গাছটা হচ্ছে এইটা পেঁপে গাছ,
এদিকে খারাপ হয়ে গেল, বুঝতেই পারছি না গাছটা।
এই যে এইটা পেঁপে গাছ, এই গাছের পেঁপে প্রথম। আর পিছনেও একটা আছে। তো ভদ্রলোক আজকে চলে এসছে হাফ রাস্তা দিয়ে গাইস, চিংড়ি ঘাটা দিয়ে। আজকে কে মারা গেছে?
বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য,
মারা গেছে, তো অফিস ছুটি বন্ধ, চলে এসছে। এসে এখন পেঁপে ছুলছে, পেঁপে।
কি ভাষা গোল গোল মতো হয়ে গেছে কেন এগুলো?
আর পেকে গেছে গিয়ে ওরম ইয়ে হয়ে গেছে পুরো পেঁপেটা।
হচ্ছে না আমার তা।
গোপালকে দিয়েছিলাম প্রসাদটা, তুলে নিয়ে এসছে বাটিতে, তুলসী পাতা সমেত পড়ে রয়েছে,
তো বন্ধুরা দেখো পাকা পেঁপেটা ছাড়াচ্ছি, একটু খাবো। মনটা আজকে ভালো নেই, কাজকর্ম হলো না আজকে। তো পেঁপে খেয়ে আজকে সারাদিনটা কাটাবো আর কী করবো। পেঁপেটা কিরম হয়েছে তোমরা বলবে।
ফেলে দিল দেখ।
তো পেঁপেটার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমরা পাবে। এই এই ভেঙে গেল।
আরে
এত পেকে গেছে যে পুরো মানে এ হয়ে গেছে, গলে গেছে পুরো পেঁপেটা। দেখো কাছ থেকে না দেখালে বুঝতে পারবে না। দেখো এটা তো গোপালকে দিয়েছিলাম, পুরো গলে গেছে পেঁপেটা পেকে। গাছের পেঁপে না,
গাছের পেঁপে বলে কথা, আগের দোকানের পেঁপে যে ওষুধ দিয়ে দেবে।
মিষ্টিও প্রচুর।
বিটনুন নেই না? বিটনুন।
হ্যাঁ, বিনুন শেষ হয়ে গেছে,
Happy birthday to you.
পুরো ঘেটে ফেলেছে, দেখ চচ্চড়ি করে দিয়েছে পুরো ঘেটে।
Fine fine. এই ঝাল জ্বালা হচ্ছে
ওই ছুরি দিয়ে লঙ্কা কেটেছি, ওই জন্য লাগছে, ভালো লাগছে।
বাট। তো বন্ধুরা, তোমরা খেতে চাইলে কমেন্ট করে জানাবে, তোমাদের খাইয়ে দেবো একদিন। আর গরম লাগছিল, জামা পরিনি, বলে এমনি ঘরে তো আছি। একটা কমেন্ট, একটা লাইক, আর নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর অসাধারণ লাগলো খাওয়াটা। চলো।